আসসালামু আলাইকুম ভুট্টা চাষি ভাইরা, আগাম ভুট্টা চাষ যদি করেন, আমি সাজেস্ট করেছি এই সিনজেনটা কোম্পানির এনকে আটাত্তর চুরাশি এই জাত আপনারা চাষ করবেন। এর রোগবালাই কম, সার কীটনাশক কম লাগে, জমিতে সেচও কম লাগে। এটা আপনারা অবশ্যই এই আটাত্তর চুরাশি এই বীজটা চাষ করুন, আপনাদের ফসল খুবই ভালো হবে। আর ভুট্টাটা আগাম যদি করেন কেউ, আপনার অক্টোবরে যদি লাগান, তাহলে অক্টোবর থেকে আপনার নভেম্বর ডিসেম্বর এই তিন মাসের ভিতরে যদি লাগান, তাহলে এই ভুট্টাটা আপনার চল্লিশ মণ পর্যন্ত ফলন হবে তেত্রিশ শতাংশ জমিতে শুকনা ভুট্টা। আর এই ভুট্টার আপনার গাছের খুব গ্রোথ থাকবে। এটা সিনজেনটা কোম্পানির ভুট্টা। আপনারা এই ভুট্টাটা সিনজেনটা কোম্পানির আরও বহু জাত আছে, নতুন নতুন ভ্যারাইটি জাত আছে, কিন্তু এই জাতটা সব থেকে ভালো। আপনারা এই জাতটা চাষ করুন, আপনারা তার লাভবান হবেন। আসসালামু আলাইকুম।